উইন্টার সিজনে ফুলকপির দাম একেবারে আকাশ ছোঁয়া ছিল, মানে ওই ধরেন ছোটো ছোটো ফুলকপির পিসগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিচ্ছিল। গ্রীষ্মকাল পড়ার সাথে সাথেই কিন্তু ফুলকপির দাম একেবারে আকাশ থেকে নিচে নেমে পড়েছে। আর এই সিজনে কিন্তু ফুলকপিটা একদম মুখে ধরছিল না। ভাবলাম একটা নতুন কিছু রেসিপি আইটেম করা যাক। যাই হোক, সন্ধ্যার নাস্তাটা একেবারে জমে গিয়েছিল। যাই বলেন নাই বলেন, ফুলকপির পকোড়াটা সত্যি কথা বলতে অনেকটাই মজা দিচ্ছিল। যাই হোক, একটা পাত্রের মধ্যে পানি নিয়েছি, পানির মধ্যে সল্ট অ্যাড করে দিলাম। আর একটা বড় সাইজের ফুলকপিকে ভালো করে বেছে নিয়ে, মানে কাটিং করে ওয়াশ করে নিয়ে এই যে লবণ পানিতে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম অতি অবশ্যই অন করে দিতে হবে। একবার যে স্টিম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দুইবার যখনই ভালোভাবে পানিটা বলক আসলো তখনই কী করলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই যে পানি থেকে, লবণ পানি থেকে ছেঁকে ছেঁকে একটা ফাইনালি পকোড়া বানানোর জন্য একটা মশলা রেডি করতে হবে। একটা মিক্সিং বাউলের মধ্যে one teaspoon of ginger garlic paste, সাথে কিন্তু ওয়ান টিস্পুন অফ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, two teaspoon of tomato ketchup, সাথে কিন্তু one teaspoon of white vinegar. এর সাথে দিতে হবে ওয়ান টিস্পুন অফ ওই যে চিলি সস, আপনার হাতের কাছে গ্রিন চিলি সস নাহলে রেড চিলি সস, পুরোটা অপশন। তারপরে একটু ফ্লেভারটা বাড়ানোর জন্য কুচানো ধনে পাতা। তারপরে এই মশলাটা খুব ভালোভাবে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা একটু চটপটা বানানোর জন্য ব্ল্যাক সল্ট অ্যাড করলাম, আপনার চাইলে নর্মাল সল্ট অ্যাড করতে পারেন। তারপরে হচ্ছে থ্রি টিস্পুন অফ চালের গুঁড়া অ্যাড করলাম, আর এরই সাথে টু টিস্পুন অফ বেসন। হ্যাঁ, তারপরে যেটা করতে হবে, সমস্ত মশলা, চালের গুঁড়া এবং বেসনটাতে অল্প অল্প পানি দিয়ে ঘন মতো একটা ব্যাটার রেডি করতে হবে। ওই দিয়ে কিন্তু স্পেশাল মশলার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে এই যে ভাপিয়ে রাখা ফুলকপির মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, কর্নফ্লাওয়ারের কোয়ান্টিটিটা আমি টু টিস্পুন অফ অ্যাড করেছি। তারপরেই হচ্ছে স্পেশাল মশলাটা যে রেডি করে রাখা ছিল, স্পেশাল মশলার মধ্যে মিক্সিং বলের মধ্যে ফুলকপিগুলো অ্যাড করে দিতে হবে। তারপরে হচ্ছে খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে, মানে মশলাগুলো যাতে ফুলকপির মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় এবং সমস্ত ফুলকপির ভিতরে এবং ওপরে একদম মশলাগুলো যেন চিপকে চিপকে থাকে আর কি। তবেই তো ফ্লেভারফুল এবং টেস্টি, ক্রিসপি, ক্রাঞ্চি যেটাই বলেন না কেন, সত্যি ফুলকপির পাকোড়া যে এতটা টেস্টি হয় সন্ধ্যার নাস্তা এবং হঠাৎ করে মেহমান বাড়িতে আসলে কিন্তু ইনস্ট্যান্ট ফুলকপির পাকোড়া এর আগে আমি কখনোই বানাইনি, বাট হঠাৎই দাম কম শুনে কিন্তু বানিয়েছিলাম। আর এতটাই মজাদার, ক্রিসপি, ক্রাঞ্চি এবং এতটাই মুচমুচে ভাব এবং চায়ের নাস্তার সাথে এতটাই জমবে আমি এতটা আশা করিনি। যাই হোক, গরম তেলের মধ্যে দুই ধারটা একদম সমস্ত দিকটাই কিন্তু ফুলকপি ক্রিসপি লাল লাল মুচমুচা করে ভাজতে হবে। আর খেলে তো বুঝতেই পারবেন না যে ফুলকপি এটা ছিল আর এতটাই টেস্টি হয়ে গেল।
যেহেতু বড় মতো ফুলকপি ছিল সেক্ষেত্রে কিন্তু এক কড়া মতো হলো না, দুইবার কিন্তু ভাজতে হয়েছিল। তো বাকি ম্যারিনেশন ফুলকপিগুলোও কিন্তু ওই একই তেলে একই রকমভাবে ভেজে নেব। অবশ্যই কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। শেষে কিন্তু টুইস্ট আছে, মানে রেসিপিটার মেন পয়েন্ট হচ্ছে শেষ পর্যন্ত দেখাটা। ফুলকপির পাকোড়াগুলো খুব সুন্দর কালারফুল হয়েছে, দেখেন, দেখি একেবারে জিভে পানি চলে আসছে, তাই না? যাই হোক, সমস্ত ফুলকপির পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল মুচমুচা করে ভাজা হয়ে গেছে। তেল থেকে খুব সুন্দরভাবে ছেঁকে তুলেও নিলাম। এরপর যেটা করতে হবে, পাকোড়া ভাজার তেলটা, এক্সেস তেলটা উঠিয়ে নিয়ে ওই অল্প পরিমাণে তেলের মধ্যে কোচানো রসুন, কাঁচামরিচ, তার সাথে কিন্তু ফ্লেভারটা বাড়ানোর জন্য কারি পাতা, তারপরে এক মিনিট মতো ফ্রাই করার পর যখনই ফ্লেভারটা দারুণ বেরোবে, ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দেবেন। কি লোভ সামলাতে পারছেন তো নাকি? মোটেও না, আমি তো পারছি না আর পারিও নি, আর আপনাদের কিন্তু লোভ বাড়িয়ে দিলাম। যাই হোক, অতি অবশ্যই এই সিজনে একবার ফুলকপির পকোড়া বানিয়ে খান, বানিয়ে খাও। যদি আপনাদের আমার রেসিপিগুলো মন জয় করে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক আর একটা কমেন্ট। আবার দেখাবেন নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the by, আপনারা দেখছিলেন unique kitchen recipe channel. আজকের রেসিপি ছিল ফুলকপির পকোড়া।